September থেকে পনেরোশো টাকা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফাইনাল ঘোষণা শুনুন অফিসের কি জানানো হয়েছে। পনেরোশো টাকা করে সেপ্টেম্বর মাস থেকে কি আদৌ দেবে? বিভিন্ন সোশ্যাল মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা দেওয়া হবে, দু হাজার টাকা, চব্বিশশো টাকা এবং পনেরোশো টাকা নিয়েও আপডেট আপনারা দেখছেন। তবে অফিস থেকে এবার কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে আপনারা পাবেন কি পাবেন না, ঠিক আছে? তো সেই বিষয়টা ক্লিয়ার করতে আপনাদের জন্য আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট দেবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন আপনারা কত টাকা করে তাহলে সেপ্টেম্বর মাসে পেতে চলেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। সেপ্টেম্বর পুজোর মাসে কত করে দেওয়া হবে, কারা টাকা পাবে না সেপ্টেম্বর মাসেও, টাকা ছাড়ার আগে নবান্নের বৈঠকে মুখ্য সচিব নির্দেশ দিয়েছেন, ঠিক আছে? পুজোর আগে টাকা দেওয়ার, অর্থাৎ প্রতি মাসে যে আপনারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের জন্য অলরেডি কিন্তু একটা জেলায় টাকা দিয়ে দিয়েছে, তা নিয়ে ভিডিও দিয়েছি, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। যে পাঁচটি নিয়ম দেওয়া হয়েছে তা না মানলে টাকা দেওয়া বন্ধ, টাকা দেওয়া যাবে না। সে নতুন হয়ে থাকুন, পুরনো হয়ে থাকুন, সেই বিষয়ে কিন্তু সরাসরি মুখ্য সচিব নির্দেশ দিয়ে দিয়েছে নবান্ন থেকে। সেই সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়, যে সকল মহিলারা টাকা পাচ্ছেন তারাও এই পাঁচটি নিয়ম না মেনে থাকলে টাকা দেওয়া হবে না বলে জানা যাচ্ছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যদি সমস্যা হয় তাহলে সমাধান কী করে করবেন তা নিয়েও আমরা আপনাদেরকে জানিয়ে রেখেছি, আপনারা সমস্ত কিছু করতে পারবেন। এবার যেটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, সেপ্টেম্বরে তাহলে কি বেশি টাকা ঢুকবে? অফিস থেকে কি জানানো হয়েছে, কারণ সেখান থেকে যে আপডেট আসে সেটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আপডেট। কারণ সেখান থেকে যেভাবে আপনাদেরকে বলা হয়, যে তারিখে টাকা দেওয়ার কথা বলা হয় সেভাবে কিন্তু আপনাদের টাকা ঢুকে যায়। তো সেক্ষেত্রে সেখান থেকে কি বলা হচ্ছে দেখুন, এই সেপ্টেম্বর মাসে বারোশো পনেরোশো টাকা করে ঢুকবে লক্ষ্মীর ভান্ডারের টাকা। সেপ্টেম্বর মাসের কি জানা যাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াবে মমতা, কারণ দিল্লিতে মহিলারা পঁচিশশো টাকা করে সকল মেয়ে মহিলা পাচ্ছেন এবং আরও অন্যান্য বিজেপি শাসিত রাজ্যে মহিলারা পঁচিশশো টাকা করে পেয়ে যাচ্ছে। আর এদিকে আমাদের রাজ্যে মমতা সরকার হাজার বারোশো টাকা করে দিচ্ছে। এর জন্যই কিন্তু বিরোধীরাও বলছে যে লক্ষ্মী ভান্ডার টাকা বাড়ানো হোক। তো সেক্ষেত্রে সেটা আমি বাদ দিলাম, লক্ষ্মী ভান্ডার টাকা বাড়লে মানুষ অনেকটাই উপকৃত হবে, বাড়ানো দরকার। এতে আপনার কি মতামত জানাবেন। তো এই বিষয়টাও ছিল আপডেটে। তার সাথে সাথে অফিস থেকে কি বলছে, টাকা কি তাহলে বাড়বে? কারণ যেহেতু অন্যান্য রাজ্যেও এই সমস্ত প্রকল্প অর্থাৎ এই ধরনের প্রকল্প চলছে এবং টাকা এর থেকে বেশি, তো সেক্ষেত্রে কিন্তু বাড়ার প্রবণতাটা রয়েছে। তো সেক্ষেত্রে দেখুন কি বলা হচ্ছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। এবার ভালো খবর এই প্রকল্প নিয়ে শোনা যাচ্ছে, এই প্রকল্পের অধীনে ভাতার পরিমাণ আরও বৃদ্ধি করা হতে পারে, ঠিক আছে? তো অফিস থেকে কি জানাচ্ছে, সেপ্টেম্বর থেকেই ঢুকবে। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা আর এসসি এসটি যারা তারা বারোশো টাকা করে আর্থিক সহায়তা পান। এই মাসেও পেয়েছেন, অর্থাৎ আগস্ট মাসে, সামনে সেপ্টেম্বর মাসে তাহলে কত ঢুকবে? নতুন তথ্য অনুযায়ী লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতা বাড়িয়ে মাসে একুশশো টাকা পর্যন্ত করা হতে পারে। তবে এই টাকা পেতে বেশ কিছু শর্তের মধ্যে পড়তে হতে পারে বাংলার মেয়েদের। আসুন জেনে নেওয়া যাক কবে পাবেন এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা, তাহলে কত টাকা বাড়বে। দেখুন এবার একুশশো টাকার কিন্তু এখানে আপডেট উঠে এসেছে, আবার পনেরোশো টাকার আপডেট উঠে এসেছে। তো অফিস থেকে কি জানাচ্ছে সেটা আমাদের জানা দরকার, কারণ অফিস থেকে যেটা বলে সেটাই কিন্তু হয়, ঠিক আছে? দেখুন, কারণ নবান্ন থেকে নির্দেশ কোথায় আসে? অফিসে। তো সেখান থেকে কিন্তু নোটিফিকেশন জারি হয়, সেখান থেকে সব কিছু হয়, আর আমরা কিন্তু আপডেট সেখান থেকে নিয়ে আপনাদেরকে দিই।
রাজ্য সরকার নতুন একটি সিদ্ধান্ত নিতে পারে বলে জানা যাচ্ছে। রাজ্য সরকার প্রকল্পের মাসিক ভাতা হাজার থেকে বারোশো টাকার পরিবর্তে বারোশো ও পনেরোশো টাকা আর্থিক সাহায্য পর্যন্ত বৃদ্ধি করতে পারে। তবে সেপ্টেম্বর মাসে মহিলারা কত টাকা পাবেন তার ঘোষণা সেপ্টেম্বর মাসের প্রথম দিন অফিস থেকে জানিয়ে দেওয়া হবে বলে জানান আধিকারিকরা। মানে অফিস থেকে সেই বিষয়টা তারা জানিয়ে দেবে, সেই বিষয়ে বলে দিয়েছে। সেই সাথে জানিয়ে দেন, আগস্ট মাসের পঁচিশ তারিখ মুখ্যমন্ত্রী Mamata Banerjee নিজে বর্ধমান জেলায় হাজার হাজার আবেদনকারীর ব্যাংকে টাকা দিয়েছেন যারা নতুন করে আবেদন করেছেন। তো কি বলছে এখানে অফিসাররা, যে বর্ধমান জেলায় যে টাকা দিয়েছে হাজার হাজার মানুষের, সেই কথাটাও কিন্তু তারা উল্লেখ করেছে। ঠিক আছে, এবার টাকা যদি বাড়ানো হয় তাহলে কিন্তু এক তারিখে জানা যাবে আর সেদিনই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সেই বিষয়টা কিন্তু অফিস থেকে জানাচ্ছে। সরকারি আধিকারিকরা আরও জানান, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার মাসিক বরাদ্দ অর্থ দেওয়ার তারিখ সেদিনও সেদিনই জানিয়ে দেওয়া হবে। তো কি বলছে সরকারি আধিকারিকরা আরও জানান যে সেপ্টেম্বর মাসে যে লক্ষ্মীর ভান্ডার মাসিক বরাদ্দ অর্থ দেওয়ার যে দিন, সেপ্টেম্বর মাসে কবে ঢুকবে ব্যাংকে, সেটাও তারা এক তারিখেই ফাইনাল করে দেবে বলে জানিয়ে দিয়েছে। ঠিক আছে, তো এই পর্যন্তই আপডেট। এখনও পর্যন্ত দেখতে পাচ্ছেন তারা কিন্তু ক্লিয়ার করেনি যে টাকা বাড়বে কি বাড়বে না, তো সেটা কিন্তু তারা কি বলেছে, এক তারিখে আপডেট দেওয়া হবে। তো এক তারিখে আমরা জেনে নিতে পারবো, প্রতি মাসে যেভাবে জানি সেভাবে কিন্তু আপনাদের জন্য আপডেট নিয়ে আসবো অফিস থেকে এবং আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের অনেকেরই কনফিউশন ছিল যে আমরা কি সত্যিই টাকা বেশি পাবো কিনা সেপ্টেম্বর মাসে, আপনারা অবশ্যই জানাবেন। তো সেক্ষেত্রে এই আপডেটটা খুঁজে খুঁজে বের করে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। ঠিক আছে, অনেক কমেন্ট করেছেন আপনারা যে লক্ষ্মী ভান্ডার টাকা কি তাহলে বেশি পাবো আমরা সেপ্টেম্বর মাসে পুজোর মাসে, তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে বুঝতে পারছেন এক তারিখে সেটা জানা যাবে। তো টাকা পুজোর মাসে বেশি দিলে কিন্তু ভালোই হবে। তো সেক্ষেত্রে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।